কিছু মানুষ আসলেই বোকা। তারা ভাবে অতিরিক্ত ভালোবাসলে প্রিয় মানুষটাও তাকে অনেকখানি ভালোবাসবে। সম্পর্কটা একটু বেশি যত্ন নিলে ওপাশের মানুষটাও হয়তো তার প্রতি আরো আরো যত্নশীল হবে, তাকে নিয়ে আরো একটু বেশি ভাববে, প্রত্যাশা বাড়তে থাকে। কিন্তু বাস্তবে দেখা যায় যার জন্য এত কিছু ভাবা, সেই মানুষটা এই অনুভূতির লেশমাত্র দাম তো দেয়ই না, বরং অসম্ভব নিরুত্তাপ থাকে। কষ্ট হয়, প্রতিদিন যন্ত্রণা বাড়ে, এক অসহ্য টানাপোড়েন চলে ভেতরে ভেতরে। তবু না ভালোবাসা কমে, না ওই মানুষটার ওপর মায়া। আসলে ওই বোকা মানুষগুলো চালাক হয়ে উঠতে পারে না কোনো কিছুর বিনিময়ে। শোনালাম বোকাদের কথা, কলমে সন্দীপ রায়, কণ্ঠে আমি সাথী দাস দত্ত।